মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান বাংলাদেশের দুজন গ্রেটেস্ট ক্রিকেটার। কিন্তু সময় হয়ে গেছে এই দুজন এবার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিন। অনেক দিন খেলেছেন তারা, বহু বছর দেশকে সার্ভিস দিয়েছেন, বহু ম্যাচ জিতিয়েছেন, কিন্তু আর নয়। দেখুন, ব্যাপারটা এরকম নয় যে এই দুজনের রিপ্লেসমেন্ট বাংলাদেশ পেয়ে গেছে বা এই দুজনের প্রয়োজনীয়তা ফুরিয়েছে, এমনটা একদমই নয়। এই সাকিব বা মাহমুদুল্লাহ এই মুহূর্তে বাংলাদেশের অন্য অনেক ক্রিকেটারের চেয়ে বেটার অবশ্যই, এবং এই দুজন এখনও কিন্তু ম্যাচ জেতানোর ক্ষমতা রাখেন। কিন্তু তা সত্ত্বেও আমি বলবো আর নয়, আর দরকার নেই। কারণ এই মাহমুদুল্লাহ বা সাকিব এত বছর ধরে ক্রিকেট খেলে যে সম্মানটুকু অর্জন করেছেন, সেই সম্মানের সহিত যদি তারা বিদায় নিতে চান তাহলে কিন্তু এটাই পারফেক্ট সময়। এই মাহমুদুল্লাহ আজকে যে অ্যাপ্রোচে ব্যাটিং করলেন, এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিবের যে প্রদর্শন, বাংলাদেশি সমর্থকরাই কিন্তু বলছেন যে তারা তো বোঝা হয়ে যাচ্ছেন, আর কতদিন এভাবে খেলবেন। যারা তাদের ফ্যান ছিলেন, হ্যাঁ, সেই ফ্যানরাও কিন্তু হেটার্স হয়ে উঠছেন। সুতরাং আমিও চাইবো না, কেউই চাইবে না যে মাহমুদুল্লাহ বা সাকিব এই সতেরো আঠারো বছর ধরে ক্রিকেট খেলার পর ফ্যানদের হঠাৎ করেই হেটার্স বানিয়ে নেবেন। এই মাহমুদুল্লাহ হলেন একজন ব্যতিক্রমী ক্রিকেটার, যার এই ভারতে, পশ্চিমবঙ্গের কথা যদি বলি, হেটার্স কিন্তু খুব একটা বেশি নেই, নেই বললেই চলে। এই ওডিআই বিশ্বকাপে তিনি যে সেঞ্চুরিটা করেছিলেন বা এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে তার যে ইনিংসটা, সবাই প্রশংসা করেছিলেন। কিন্তু আজ মাহমুদুল্লাহর যে অ্যাপ্রোচ দেখলাম, নিমেষের মধ্যে কিন্তু তার লক্ষ লক্ষ হেটার্স জন্ম নেবে তার ওই অ্যাপ্রোচটা দেখি। সুতরাং ভবিষ্যতে কিন্তু পরিস্থিতি আরও জটিল হবে। ভবিষ্যতে যদি সাকিব বা মাহমুদুল্লাহ এরকম খেলতে থাকেন, সমর্থকরা কিন্তু আরও রেগে যাবেন। সুতরাং এটাই হলো সেরা সময় তাদের জন্য, তাদের নিজেদের কেরিয়ারের কথা ভেবে, তাদের নিজেদের সম্মানের কথা ভেবে এবার কিন্তু তাদের অবসর নেওয়া উচিত, বিদায় নেওয়া উচিত। বাকিটা এবার তারাই ঠিক করুক। যাই হোক, আফগানিস্তানের কাছে পরাজিত হলো বাংলাদেশ, টানা তিনটে ম্যাচ হেরে সুপার এইট রাউন্ড থেকে বিদায়। প্রচুর নেগেটিভ জিনিস রয়েছে, কিন্তু অবশ্যই কিছু পজিটিভ জিনিসও রয়েছে। আজকের ম্যাচ সম্পর্কে ছোট্ট করে কিছু একটা বলি, তারপরে প্রত্যেকটা বাংলাদেশি প্লেয়ার যারা এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছেন তাদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স কেমন হলো এবং ভবিষ্যতের জন্য তারা কি কি ছেড়ে গেলেন, কি কি রেখে গেলেন, সেই সব কিছু সম্পর্কে আলোচনা করব। প্রথমে বরং আজকের ম্যাচটা সম্পর্কেই বলি। আজকের ম্যাচে বাংলাদেশের লক্ষ্য যেটা ছিল, সেমিফাইনালে যাওয়ার জন্য খেলতে হবে, এবং একটা সময় পর্যন্ত মনেই হচ্ছিল যে না, বাংলাদেশ সেভাবেই খেলছে, উইকেট পড়ছে বটে, কিন্তু তাদের সেই অ্যাপ্রোচটা ছিল। লিটন দাসের সঙ্গে যারাই আসছিলেন অন্তত চেষ্টা করছিলেন যে না, হ্যাঁ আমাদের সেমিফাইনালে যেতে হবে, শুধুমাত্র ম্যাচটা জিতে কি হবে, ওই জয় নিয়ে কি হবে, শুধুমাত্র একটা ম্যাচ জিতলে হয়তো তারা সেই চার নাম্বারই শেষ করবে, তার থেকে বরং সেমিফাইনালে যাওয়ার জন্য খেলি।
লড়াই করে আসি আফগানিস্তানের বিপক্ষে, খুব কঠিন যে এমনটা তো নয়। বারো ওভারে বারো দশমিক এক ওভারে ওই একশো ছয় না কত টার্গেট ছিল, খুব একটা কঠিন ছিল না। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ যে সময় ব্যাটিং করতে এলেন, যে অ্যাপ্রোচে কয়েকটা বল খেললেন, যে অ্যাপ্রোচে ওই ওভারটা ব্যাটিং করলেন, নূর আহমেদ ছিলেন সম্ভবত, মানে আমি জাস্ট বুঝতে পারছিলাম না যে তিনি কি করতে চাইছেন, তার উদ্দেশ্য কি। পরপর তিনটে ম্যাচে বাংলাদেশের তিনজন ব্যাটার ঠিক একই অ্যাপ্রোচে খেললেন, যেখান থেকে ম্যাচ জেতা তো ছেড়েই দিন, তাদের উদ্দেশ্যটা কি সেটাই বোঝা গেল না। প্রথম ম্যাচে লিটন, দ্বিতীয় ম্যাচে তানজিদ এবং আজকে মাহমুদুল্লাহ। নটা বল খেলেছেন, কিন্তু এই নটা বলের মধ্যেই তাদের অ্যাপ্রোচ, তাদের জার্নি, তাদের সব পরিশ্রম সবকিছু মাটি হয়ে গেল। মাহমুদুল্লাহ ওই সময় যখন খেলছিলেন তখন কত, উনিশ বলে তেতাল্লিশ টাইপের একটা ব্যাপার ছিল, উনিশ বলে তেতাল্লিশ রান চাই, খুব কঠিন এমনটা একদমই নয়। খুব কঠিন কি ছিল? উনিশ বলে তেতাল্লিশ রান দরকার, খুব কঠিন। টি টোয়েন্টি ক্রিকেট তো হয়, তিন ওভারে তেতাল্লিশ ইজি ভাই। আপনার হাতে উইকেটও রয়েছে, পাঁচটা উইকেট রয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে মাহমুদুল্লাহ ওভারে পাঁচটা ডট বল খেললেন। মাহমুদুল্লাহ রিয়াদকে বেশ ভালোই ফিনিশার রূপে দেখা হয়, সাইলেন্ট কিলার বলা হয়। ইভেন ওই সাউথ আফ্রিকার বিপক্ষে তিনি ট্রাই করেছিলেন ছয় মারার, মারতে পারেনি আলাদা ব্যাপার, কিন্তু তাও সবাই বলেছিলেন না অ্যাপ্রোচটা ঠিক ছিল। কিন্তু আজকের অ্যাপ্রোচটা কোনোভাবে ডিফেন্ড করা যাবে? কি করলেন ওটা? লিটন এবং মাহমুদুল্লাহ দুই সিনিয়র ব্যাটার রয়েছেন, বিপক্ষে আফগানিস্তান, যারা যতই অস্ট্রেলিয়াকে তার হারাক, বাংলাদেশ আফগানিস্তান ম্যাচে তো বাংলাদেশ ভালোই খেলে, তাই না? আপনি চেষ্টাটুকু করলেন না। ওই জায়গা থেকে দেখে আপনাকে মনে হলো যে আপনি জাস্ট ম্যাচটা জয়ের লক্ষ্যে নেমেছেন, সেমিফাইনালে যাওয়ার লক্ষ্যে নয়। এবং কমেন্টেটররা বলছিলেন যে ভাই কি করছে, এই ম্যাচ জিতে বাংলাদেশের কি হবে? ওই জায়গাতে তিনি যে ব্যাটিংটা করলেন, আনবিলিভেবল, অবিশ্বাস্য ব্যাটিং। কি করলেন, কি করতে চাইলেন এবং কেনই বা চাইলেন, এই প্রশ্নগুলোর উত্তর নেই। উত্তরটা হয়তো মাহমুদুল্লাহ দিতে পারেন, কিন্তু তার যে অ্যাপ্রোচ, এবং এই কারণেই আমি বলছি যে এই ধরনের ইনিংস যদি ভবিষ্যতেও তিনি খেলার পরিকল্পনা করেন, ক্রিকেট কিন্তু বদলে যাচ্ছে, ক্রিকেট বদলে যাচ্ছে এবং এই ধরনের ইনিংস বেশি দিন চলবে না। সুতরাং মেবি যে সম্মানটুকু অর্জন করেছেন, তাও সাকিবের প্রচুর হেটার্স রয়েছে বিশ্ব ক্রিকেটের কথা যদি বলি, বলে মাহমুদুল্লাহ কিন্তু নেই। সেই মাহমুদুল্লাহ আজকের ইনিংসটা খেলার পর সবাইকে অবাক করে দিলেন যে এরকম ইনিংসও খেলা যায়। খুব বাজে ইনিংস খেলেছেন মাহমুদুল্লাহ। লিটন দাস একদিক থেকে চেষ্টা করেছেন, কিন্তু তার চেষ্টার কোনো দাম ছিল না। একটা সময় পর গিয়ে তারও অন্তত মাহমুদুল্লাহর সাথে কথা বলে ঠিক করা উচিত ছিল যে না, খেলুন আপনি, আমি রয়েছি একদিকে। লিটন দাস আগের ওভারই চার মেরেছেন দুটো, সেই জায়গাতে তিনি তারও তো কিছু কথা বলা দরকার পার্টনারের সঙ্গে। দুজনের মধ্যে আমি দেখলাম না যেন বাংলাদেশের ড্রেসিং রুম থেকে নির্দেশ এসেছিল ছেড়ে দাও, যেতে হবে না সেমিফাইনালে, চলো নর্মাল ম্যাচটা জয়ের জন্য খেলো, অন্তত সুপার এইট থেকে একটা ম্যাচ জিতে ফিরি, এরকম টাইপের ব্যাপার। যদি টার্গেটটা ম্যাচ জয়ের লক্ষ্য নিয়ে, মানে জয়ের শুধুমাত্র জয় নয়, সেমিফাইনালে যাবো এই লক্ষ্য নিয়ে যদি তারা খেলতো, জয়টা খুব সহজেই হয়তো এসে যেত, কিন্তু সেটা তাদের লক্ষ্যই ছিল না।
কিছুই বলার নেই, কিছুই বলার নেই। আফগানিস্তানের যে ব্যাটিং খুবই ভালো হচ্ছিল, সেখানে বাংলাদেশ যথেষ্ট ভালো বোলিং করেছে আজকে। রিশাদ আজকেও ভালো বোলিং করেছেন, তাদের কম রানের মধ্যে আটকে দিয়েছে এবং সেখান থেকে শুধু যে ম্যাচটা জয় সহজ ছিল এমনটা নয়, ম্যাচটা ওই বারো দশমিক এক ওভারের মধ্যে জিতে সেমিফাইনালে যাওয়ার সুযোগ ছিল। সেখান থেকে সেমিফাইনালে তো ছাড়ুন, যে অ্যাপ্রোচ নিয়ে তারা খেললো, ব্যাটিং অর্ডার, আপনার কাছে রিশাদ হোসেন রয়েছেন, আপনার কাছে তাওহিদ হৃদয় রয়েছেন, এরকম প্লেয়ার রয়েছেন, এরকম বিগ হিটার রয়েছেন, এবং তাদেরকে আপনি কখন নামাচ্ছেন? যখন চার পাঁচটা উইকেট পরে একটা চাপের মতো পরিস্থিতি তৈরি হয়েছে এবং যেখান থেকে তারপরে একটা অদ্ভুত কাজ করে গেলেন মাহমুদুল্লাহ। আপনি এই জায়গাতে দাঁড়িয়ে আপনার কাছে সৌম্য রয়েছে, তাওহিদ রয়েছে, রিশাদ রয়েছে, আমি এই তিনজন বিগ হিটার ধরে নিলাম বাংলাদেশে, তাই তো? সৌম্য যখন চেষ্টা করেন ক্লিয়ার করে দেন, এবং প্রথমত সৌম্যকে পাওয়ার প্লেতে কেন খেলানো হলো না, সৌম্য কোন যুক্তিতে পাঁচ নাম্বারে নামলেন ভগবান জানে, কিন্তু স্টিল সৌম্যকে আপনি পাঁচ নম্বরে নামাতে গিয়ে তাওহিদকে ছ নম্বরে নামালেন। সাকিব আল হাসান মোটেই ভালো ছন্দে নেই, তাকে আপনি চার নম্বরে নামিয়ে দিলেন, যেখান থেকে আপনাকে ম্যাচটা জিততে হবে। আপনি নাজমুল হোসেন শান্তকে তিন নম্বরে পাঠাচ্ছেন, তিনি ক্যাপ্টেন, যতই তিনি ভালো খেলুন না কেন তার হাতে কি ওরকম শট রয়েছে? নেই। আলাদাই প্ল্যান, আলাদাই অ্যাপ্রোচ। সুতরাং এই জায়গা থেকে বাংলাদেশ যে ম্যাচটা হেরেছে, কিছু ক্ষেত্রে এটা বলা যায় যে আফগানিস্তান এই জয়টা ডিজার্ভ করতো, কারণ বাংলাদেশে না ছিল প্ল্যান, না ছিল অ্যাপ্রোচ, না ছিল কিছু। স্টিল যখন তারা মনে করছে যে ঠিক আছে আমাদের আর কিছু করার নেই, তারা তাদের কাছে অন্তত ওই অস্ট্রেলিয়াকে পরের রাউন্ডে নিয়ে যাওয়ার একটা সুযোগ ছিল, সেই জায়গাতেও তারা ব্যর্থ। তারা কি করলো তারা নিজেরাই জানে না। সুতরাং এই অ্যাপ্রোচে যে বাংলাদেশ খেলেছে, এবারে টুর্নামেন্টে তাদের সবচেয়ে বাজে ম্যাচ আজকে দেখলাম, সবচেয়ে বাজে ম্যাচ। অস্ট্রেলিয়ার বিপক্ষেও হচ্ছিল না, অস্ট্রেলিয়ার বিপক্ষে ঠিক এরকমই চলছিল, কিন্তু আজকে যে ম্যাচটা খেললো বাংলাদেশ, আনবিলিভেবল, একদমই আপনি বর্ণনাই করতে পারবেন না যে এটা কি খেললো বাংলাদেশ, কিভাবে খেললো। যাই হোক, হয়ে গেছে, কিছু করার নেই, নতুনভাবে শুরু করতে হবে। কিন্তু সেই নতুন শুরু করার জন্য বাংলাদেশের এই যে পনেরোটা প্লেয়ার, তাদের মধ্যে কজনকে আপনি ভবিষ্যতে দেখতে চাইছেন বা দেখতে চাইবেন? কেমন খেললেন প্রত্যেকে, তারা সংক্ষেপে প্রত্যেকের নাম ধরেই বলি। প্রথমে লিটন। এবারে বিশ্বকাপে লিটন দু তিনটে ইনিংস ভালো খেলেছেন, যেমন শ্রীলঙ্কার সঙ্গে একটা মোটামুটি রানা বল খেলছিলেন ঠিকঠাক, শ্রীলঙ্কার সঙ্গে ছিল কি ওটা, না নেপালের সঙ্গে মেবি। যাই হোক, আজকের ইনিংসটা আজকের ইনিংসটা তিনি একদিক থেকে ধরে রেখেছিলেন বটে, কিন্তু যদি আপনি আপনার সতীর্থকে না বলেন যে এভাবে খেলো, এই করো, ইভেন যে জায়গাতে লিটন সিঙ্গেলটা দিলেনও তাসকিনের জন্য, সেটাও আমার মনে হয় না ঠিকঠাক উচিত ছিল, একটু বেশি ভরসা যাকে বলে। আপনি একদিক থেকে ধরে রয়েছেন মানে আপনি আরেকটু ভরসা করুন নিজের উপর। যাই হোক, লিটনের অ্যাভারেজ পারফরমেন্স, অ্যাভারেজ আজকের ইনিংসটা দিয়ে হয়তো একটু সবার প্রশংসা কুড়াবেন, কিন্তু একদমই অ্যাভারেজ পারফরমেন্স। এবং ওই যে রানা বল ইনিংসটা যেটা খেলেছিলেন লিটন, তানজিদ হাসান প্রতিভা রয়েছে, কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে যে কাজটা করলেন, প্রত্যেকটা ম্যাচ জুড়ে যে অ্যাপ্রোচে ব্যাটিং করলেন, একদমই একদমই কিছুই বলার নেই। লিটন তাও বরং শেষ দিকে গিয়ে তানজিদকে ছাপিয়ে গেলেন। তানজিদ তো বেশি সুযোগ পেয়েছিলেন, সৌম্যর চেয়ে বেশি সুযোগ পেয়েছিলেন। আমি একাধিক ভিডিওতে তানজিদের সম্পর্কে আলোচনা করেছিলাম যে না, তানজিদের মধ্যে দম আছে, কিন্তু সেই দমটাকে কাজে লাগানো যে দরকার সেটাই তো তিনি ভুলে গেছিলেন। আজকে তার ইনিংস শুরুতে আউট হলেন, এবং শুধু আজকে বলে নয়, আগের দিন তার অ্যাপ্রোচ গোটা বিশ্বকাপে তার যে কিছু তো কন্ট্রিবিউট করে না সবাই, সেই জিনিসটাই তিনি করতে পারেন। তানজিদ একদমই ফ্লপ। লিটন যদি অ্যাভারেজ হন, তানজিদ ফ্লপ। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, আপনি একটা জিনিস কি খেয়াল করছেন যে যতই বাংলাদেশ টানা তিনটে ম্যাচ হেরে বিদায় নিক, এটাই কিন্তু বাংলাদেশের শ্রেষ্ঠ প্রদর্শন বিশ্বকাপের মঞ্চে, টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে তিনটে জয়, যেটা আগে কখনো আসেনি, এবং সেই জয়ের নেতৃত্বে নাজমুল হোসেন শান্ত। সুতরাং ক্যাপ্টেন্সির দিক থেকে কিছু প্রশংসা তো তিনি পাবেন, অবশ্যই পাবেন, এবং খুব একটা খারাপ ক্যাপ্টেন্সি হয় উনি। কিন্তু গত ম্যাচে তার যে ক্যাপ্টেন্সি দেখলাম বা ব্যাটার হিসেবে শান্তর যে প্রদর্শন, একদমই একদম ফেল। পাস মার্কসও তিনি কিন্তু তুলতে পারেন, একদম ফেল। ক্যাপ্টেন হিসেবে যেটা করা উচিত ছিল, এমনি ট্রোল বা সমালোচনা তো হয়েছিল তাকে ক্যাপ্টেন করা নিয়ে, টি টোয়েন্টিতে তার প্রদর্শন ভালো নয়, কিন্তু কিছু করার ছিল না, তিন ফরম্যাটে আপনাকে একজন ক্যাপ্টেন বানাতেই হতো। সেই জায়গাতে দাঁড়িয়ে শান্ত যে প্রদর্শনটা করেছেন, বিলো অ্যাভারেজ। লিটন অ্যাভারেজ হলে শান্ত বিলো অ্যাভারেজ। শান্তকে কিন্তু অনেক কিছু জবাব দিতে হবে। তার ক্ষেত্রে একটা জিনিস আমি ভালো জিনিস লক্ষ্য করেছি, সেটা হলো ক্যাপ্টেন হিসেবে বেশ একটু ঠিকঠাক অ্যান্সার দিতে পারে, একটু স্মার্ট আর কি। ক্যাপ্টেন হিসেবে যে জিনিসগুলো করা দরকার বা যে মন্তব্যগুলো করা দরকার সেগুলো মোটামুটি ঠিকঠাক করে, বাট স্টিল আপনি ওই জাস্ট বুলি আউরে তো কিছু হবে না, আপনাকে কিন্তু পারফরমেন্স করতে হবে, সেটা হয়নি। হৃদয়, এই টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের একটা পজিটিভ দিক তাওহিদ হৃদয়। তবে ওই পজিটিভের মাঝেও কয়েকটা যে ক্যাচ মিস করেছেন সেগুলোই তাকে মানে কস্টলি আর কি, ওই ক্যাচগুলো মিস করা উচিত হয়নি বিভিন্ন ক্ষেত্রে। আর স্টিল ব্যাট হাতে ভালো খেলেছেন এবং সবচেয়ে ভালো যেটা সেটা হলো অ্যাটাকিং অ্যাপ্রোচ। তার অ্যাটাকিং অ্যাপ্রোচটা ভালো এবং সেটাই কিন্তু বাংলাদেশের বাকি ব্যাটারদের মধ্যেও কিন্তু কনভার্ট করতে হবে। এই হৃদয়ের মতো ব্যাটিং যদি আর দু তিনজন মিলেও করতেন, সে অ্যাপ্রোচটা যদি থাকতো তাহলে কিন্তু অনেক কিছু হতো। এই এই যে বাংলাদেশ আজকে একটা বারো দশমিক এক ওভারে এত টার্গেট ছিল, এটা কিন্তু আরও সহজ হতে পারতো তাদের জন্য। সেক্ষেত্রে ম্যাচটা কিন্তু জয় আরও সহজ হয়ে যেত যদি মাহমুদুল্লাহ রিয়াদ আগের ম্যাচে একটু ভালো ব্যাটিং করতেন, ভালো ইন্টেন্টে ব্যাটিং করতেন, তানজিদ যদি ভালো ইন্টেন্টে ব্যাটিং করতেন, বা লিটন দাসের ইনিংসটা তো বাদই দিলাম, এগুলো যদি একটু ঠিকঠাক হতো তাহলে কিন্তু আজকের এই ইকুয়েশনটা এতটাও কঠিন হতো না। সেই জায়গাতে হৃদয় কিন্তু রোজ প্রমাণ করেছেন যে কিভাবে ব্যাটিং করতে হয়, কিভাবে ব্যাটিং করা উচিত। হৃদয় অবশ্যই পজিটিভ দিক এবং হৃদয়কে দেখা যাক কত দূরে এগোতে পারেন। তবে টি টোয়েন্টিতে এই মুহূর্তে বাংলাদেশের বেস্ট ব্যাটার হৃদয় বলা যেতেই পারে। সাকিব আল হাসান, শুরুতেই যেটা বললাম, সাকিব মাহমুদুল্লাহ দুজনের ক্ষেত্রে সেম একই কথা বলছি। মাহমুদুল্লাহ তাও মনে হচ্ছিল যে না, মানে মাহমুদুল্লাহ কি বলুন তো, এমন এক একটা ক্যামিও খেলে দিচ্ছিলেন যেগুলো কিন্তু সমালোচনার বাইরে থাকছিল। বাট শেষ দুটো ম্যাচে যেভাবে ব্যাটিং করেছেন, যে ইনিংসটা খেলেছেন, তাকে যে সাইলেন্ট কিলার, ফিনিশার এই তকমাগুলো দেওয়া হয়, তার মান ইজ্জতটা রাখা উচিত ছিল এবং মাহমুদুল্লাহ পারেননি। সাকিব নেদারল্যান্ডসের বিপক্ষে ভালো খেলেছেন বটে, কিন্তু বহুদিন ধরে স্ট্রাগল করছেন। প্রথমে ওই আইসাইটের একটা প্রবলেম চলছিল স্টান্সের, তারপরে ফর্ম, সবকিছু মিলে আজকেও যে ব্যাটিংটা করলেন, আজকে যেভাবে আউট হলেন গোল্ডেন ডাক, প্রথম বলেই যেটা করতে গেছিলেন নাভিনের সঙ্গে সামনে আপনি কিন্তু সেটা করতে পারেন না, করতে করা উচিতও নয়। বাট অভিজ্ঞতা দুজনেরই রয়েছে, এই দুজনের সম্পর্কিত আমি শুরুতে বললাম, দুজনেই পারেন, স্টিল দুজনেই পারেন, কিন্তু চেষ্টা করতে গিয়ে যে জিনিসগুলো করছেন সেগুলো বারবার রিপিট হলে কিন্তু সমর্থকরা রেগে যাবে। সমর্থকরা এখনও কিন্তু তাদের সাথে আছে, তারা যদি এখন অবসর নেন না, এই যে হাহা রিয়াকশনগুলো পড়ে সেটা লাভ রিয়াকশনে ভরে যাবে। কিন্তু এটা দিনের পর দিন চলতে থাকলে কিন্তু আপনি অল ওভার সেই রেসপেক্টটা অবশ্যই হারাবেন। সুতরাং সৌম্য সরকার বেশি সুযোগ পাননি, কিন্তু আজকে যে জায়গায় ব্যাটিং করতে এসেছেন তো অবিশ্বাস্য। সৌম্যকে আপনি পাওয়ার প্লেতে যদি ইউটিলাইজ না করতে পারেন তাহলে আর কি, তাহলে আপনাকে টিমে খেলানোর দরকারই নেই। সৌম্যকে নিয়ে সেরকম কিছু বলা নেই, সৌম্য এমনি অফ ফর্ম চলছিল, বাট আজকে যেখানে নামানো হলো আর কি বা। রিশাদ হোসেন এই টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশে একদম টপ প্লেয়ার যাকে বলে, লেগ স্পিনার হিসেবে তিনি প্রমাণ করে দিয়েছেন কতটা ভালো খেলা যায়, এবং রিশাদ ব্যাট হাতেও ভালো। আজকে তাড়াতাড়ি আপনি আজকে মাহমুদুল্লাহ এবং রিশাদের ওই অ্যাপ্রোচটা দেখুন, মাহমুদুল্লাহ ঠুকে খেলছিলেন, মাহমুদুল্লাহ এমন অ্যাপ্রোচে ব্যাটিং করছিলেন যে তারা সেমিফাইনালে যাওয়ার জন্য খেলছে না, তারা ম্যাচ জয়ের জন্য খেলছে, এবং যে জায়গাতে আউট হলে সেখান থেকে সেমিফাইনালে যাওয়ার তো কোনো দরকারই নেই, মানে সেমিফাইনালে যাওয়ার কোনো রাস্তাই আর খোলা নেই। তখন বরং আপনাকে একটু ধরে ধরে রানা রানা বলো কি, তখন রানা বলো নেই, আপনার হাতে কয়েকটা উইকেট রয়েছে এবং তিরিশ বলে কুড়ি এরকম টাইপের, সেখান থেকে আপনাকে রিশাদকে কীরকম খেলতে হবে, একটু ধরে খেলবো, সিঙ্গেল নেবো, স্ট্রাইক রোটেট করবো, লিটনকে স্ট্রাইক দেবো। তিনি নেমে প্রথম বলে মারতে গেলেন। এই জায়গাতে তো আমি লিটনকে প্রশ্নটা করবো যে লিটন তোমার সতীর্থ নেমেছে, সে জুনিয়র, তুমি তো কিছু তো বলো তাকে, সেটা লিটন করছেন। বাট রিশাদ বল হাতে কিন্তু দারুণ, একজন প্রপার লেগ স্পিনার তারা খুঁজে পেয়েছে, রত্ন যাকে বলে, এবং এই রত্নের যত্ন নিক বাংলাদেশ। নয়তো তাসকিন আহমেদ ভালো খেলেছেন, অবশ্যই ভালো খেলেছেন। তাসকিন যে কোমরের যে চোটটা পেয়েছিলেন, অনেকেই ভাবছিলেন কি হবে কি হবে, বাট তাসকিন অ্যাকচুয়ালি ভালো। তাসকিনের গতি ফিরেছে, প্রচুর ইনজুরির মুখে পড়েন তাসকিন, আমরা দেখেছি, কিন্তু স্টিল তাসকিন ভালো খেলেছে। শেষ দিকে কি ভালো, আজকে তো খুবই ভালো বোলিং করেছে, তাসকিনকে বাদ দেওয়া হয়েছিল কিন্তু ভালো কামব্যাক করেছে। অন্তত শরীফুল তাসকিনের যে জুটিটা দেখতে পাওয়ার কথা ছিল, শরীফুল নেই, কিন্তু তাসকিন কিছুটা হলেও পুষিয়ে দিয়েছে। তানজিম হাসান সাকিব বাংলাদেশের আর একটা পজিটিভ দিক, আজকে একটু রান খেয়ে গেছেন বটে, বাট তানজিমকে লাস্টের ওভারে ওরকম আনা উচিত হয়ও নি। বাট তানজিম দারুণ অ্যাগ্রেশন, দারুণ তার লাইন লেন্থ খুব ভালো এবং এই তাসকিন, তানজিম বা শরীফুল বাংলাদেশের পেস বোলিং লাইন আপটা কিন্তু অবশ্যই ভালো। এরা কতদিন টানবে আমি জানি না। তাসকিন বা সরি তানজিম, শরীফুল এরা তো একদমই বাচ্চাই বলা যেতে পারে, একুশ বাইশ বছর, বাট এদেরকে ঠিকঠাক মেনটেন করতে হবে, তাহলে অন্তত এই স্পিন সহায়ক পিচে যেখানে পেসার উঠে আসতে পারেন না বাংলাদেশে, সেটা কিন্তু একটা ভালো। এরপর ইবাদত যদি ফেরেন, মানে অবশ্যই ফিরবেন, যদি ঠিকঠাকভাবে ফেরেন চোটাঘাত পুরো কাটিয়ে, তাহলে কিন্তু বাংলাদেশের পেস বোলিংটা ভালো হবে। মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রেও বলবো ভালো খেলেছেন, যতটুকু সুযোগ পেয়েছেন করেছেন। তবে ওই একই জিনিস, এই স্লো পিচ ছাড়া মুস্তাফিজুর কিন্তু সেই রকম দুর্দান্ত বিধ্বংসী নন। স্লো পিচে মুস্তাফিজুর ভয়ঙ্কর, কিন্তু স্লো পিচ না হলে তিনি কিন্তু, সুতরাং এই জিনিসগুলো একটু সমাধান করতে হবে, আদারওয়াইজ পেস বোলিংটা কিন্তু মোটামুটি ঠিকঠাক। এবং বাংলাদেশের বোলিং ইউনিট অবশ্যই ভালো খেলেছে এবারে, যতটা ভালো বোলিং ইউনিট ততটাই বাজে এবং ব্যর্থ ব্যাটিং ইউনিট। জাকের আলী অনিক কি করতে তাকে দলে নেওয়া হয়েছিল বাংলাদেশ বোর্ড, সেটার জবাব দিক তারা আগে। জাকের আলী অনিককে কি করতে নিয়েছিল তারা? জাস্ট ওই বিগ হিট রয়েছে সেই কারণে, স্পিন ভালো খেলতে পারে কি কি কারণে, এবং যদি কিছু একটা ভেবে নেওয়াই হয় সেই ভাবনার কি এক্সিকিউশন হয়েছে? এই এই জিনিসগুলোর জবাব দিতে হবে বোর্ডকে। বোর্ড তো একটা টিম সিলেক্ট করেছিল, কার কি উদ্দেশ্য, কাকে কি কারণে নেওয়া হয়েছে সেগুলো ক্লিয়ার করুক, তবে তো বলা যাবে, তাই না? শেখ মেহেদী সেরকম ম্যাচ সুযোগ পাননি, বাট ভালো বোলিং করেছে যতগুলো ম্যাচ খেলেছেন। তানভীর তো একটা ম্যাচও খেললেন না, শরীফুল একটা ম্যাচে খেললেন না। আমি জানি না শরীফুল শেষ দিকে চোট টাকার থেকে সেরে ওঠার পরও কেন খেললেন না। এমন তো নয় যে বাংলাদেশ টানা জিতছিল, উইনিং কম্বিনেশন, বাট যদি সত্যি তার চোট আঘাত সেরে যেত তাহলে খেলানো উচিত ছিল। এই হলো বাংলাদেশের অল ওভার পারফরমেন্স। হৃদয়, তানজিম এবং রিশাদ দারুণ, একদম বেস্ট বলা যেতে পারে বাংলাদেশের। এবং মাহমুদুল্লাহ সাকিব অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তাদের প্রদর্শন, প্লাস লিটন, লিটনের লাস্ট ম্যাচে যে ইনিংসটা খেলেছেন ওটা বাদ দিলে লিটনকে আপনি অল ওভার দেখুন। শান্ত তো একদমই মানে ক্যাপ্টেন হিসেবে যেটা করা উচিত ছিল একদমই করতে পারেনি, একদমই না। এবং বোলিং ইউনিট অবশ্যই ভালো প্রদর্শন করেছে। এই হলো এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের প্রদর্শন। ভিডিওটা শেষ করবো ওই সাকিব এবং মাহমুদুল্লাহ ওই দুজনকে নিয়ে। ওইদিকে তামিম, মুশফিকুর তারাও রয়েছেন, তাদের ক্ষেত্রেও বলতে চাই তারা হয়তো এই টি টোয়েন্টি বিশ্বকাপের অংশীদার ছিলেন না বলে ওই জিনিসটা নিয়ে সেরকম বেশি আলোচনা হবে না, কিন্তু স্টিল এই পঞ্চপাণ্ডব সিনিয়র প্লেয়ার, সিনিয়রদের সম্মান করা উচিত, অবশ্যই উচিত, কিন্তু সম্মানের সঙ্গে পারফরমেন্সটাও কিন্তু রিটার্নে এক্সপেক্ট করা উচিত। সেই জায়গাতে এরকম পারফরমেন্স করলে কিন্তু মুশকিল। আবারও বলছি, এমন নয় যে এদের প্রয়োজনীয়তা ফুরিয়েছে, এদের রিপ্লেসমেন্ট পেয়ে গেছে, বাংলাদেশ পাবেও না চাইলে, বাংলাদেশ চাইলে অত সহজে পাবেও না। বিশেষ করে সাকিব পাওয়া খুবই মুশকিল, কিন্তু যে সম্মানটুকু তারা অর্জন করেছেন সেটা হেলায় হারাবেন এমনটা আমি অন্তত চাই না। বাকিটা তো তারাই ভেবে দেখুন যে এরপরও তারা খেলে যাবেন নাকি এবারই আসল মানে সঠিক সময় বিদায় জানান।